ডুমুরজলা ময়দান, সেখানে Christmas Carnival, আর সেখানেই উত্তেজনা। হাওড়ার কার্নিভালে মন্ত্রীর সামনেই চড় থাপ্পড়, মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই এই হাতাহাতি কে করছেন? রাজ্যের আর এক মন্ত্রী, প্রতিমন্ত্রী। পুর প্রশাসকের দিকে তেড়ে গেলেন Manoj Tiwari. পুর প্রশাসকের সঙ্গে মন্ত্রীর এহেন আচরণ নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে। সুপ্রিয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রিয়, প্রথমত এরকম ধরনের একটা পরিস্থিতি তৈরি হলো কেন, কি হয়েছিল তখন?
মঞ্জিরা, তোমাকে এই মুহূর্তে সার্বিক পরিস্থিতিটা একটু দেখানোর চেষ্টা করছি। একটা কার্নিভাল, সেই কার্নিভাল কোনো একটি বিষয়কে কেন্দ্র করে বন্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তীতে সেই সমস্যা মেটানোর জন্যে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে যে তিনি এই যাবতীয় সমস্যার সমাধান করে কার্নিভাল শুরু করার বন্দোবস্ত করবেন। এবং Arup Biswas তিনি যখন এসে পৌঁছন সেই সময় কিন্তু দুপক্ষের যারা অনুগামীরা উপস্থিত ছিলেন, এমনকি হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক Manoj Tiwari, এদের দুপক্ষের মধ্যেই কিন্তু একেবারে বাগবিতণ্ডা, হাতাহাতির মতন পরিস্থিতি তৈরি হয়ে যায়। এবং এই মুহূর্তে হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তিনি নিজে উপস্থিত রয়েছেন। বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে এবং পুলিশ মোতায়েন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং দুপক্ষের যারা অনুগামীরা রয়েছেন তারা কিন্তু মাঝে মধ্যেই স্লোগান শাউটিং করতে শুরু করেছেন। এবং এই যে পার্কিংকে কেন্দ্র করে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ নিয়ে Manoj Tiwari গতকাল সরব হয়েছিলেন এবং তারপরেই একটা বিশৃঙ্খল পরিস্থিতি হয় এবং নিরাপত্তার কথা মাথায় রেখে এই কার্নিভাল বন্ধ করে দেওয়া হয়। এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন কার্নিভাল কোনোভাবে বন্ধ হবে না।
না সুপ্রিয়, একটা বিষয় বলো, Manoj Tiwari খুব স্পষ্ট করে বলেছেন যে কার্নিভেল হবে, কার্নিভেল বন্ধের পক্ষে তারা নন, একটা সামান্য পার্কিং ফি নিয়ে গন্ডগোল, কিন্তু সেই গন্ডগোলটা এমন জায়গায় পৌঁছলো যে হাতাহাতি, এবং সেটা হাতাহাতি কে করছেন? একজন মন্ত্রী করছেন, আর সেখানে পুর প্রশাসকের সঙ্গে রয়েছে, উপস্থিত রয়েছেন আরেকজন মন্ত্রী। এ ধরনের পরিস্থিতি।
দেখো, স্বাভাবিক চোখে দেখলে হয়তো গতকালের যে পার্কিংকে কেন্দ্র করে যে অভিযোগ বা সেই অভিযোগ নিয়ে যে বিশৃঙ্খল পরিস্থিতি সেই বিষয়টাকেই মনে হবে, কিন্তু এর নেপথ্যে গিয়ে কোথাও গিয়ে হয়তো অন্য একটা স্নায়ুযুদ্ধ বা দীর্ঘদিনের বলা যেতে পারে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বই কিন্তু প্রকাশ্যে চলে এসছে।
হাওড়া ক্রিসমাস কার্নিভালের মঞ্চে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী মহাশয় শ্রী Arup Biswas মহাশয়
এবং সেই প্রকাশ্যে আসার মূল যে বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে যে এই বেআইনি পার্কিংয়ের অভিযোগকে সামনে নিয়ে Manoj Tiwari তিনি সরব হয়েছিলেন। এবং এই Manoj Tiwari তিনি যে সরব শুধু হয়েছিলেন তা কিন্তু নয়, গতকাল কিন্তু এখানে রীতিমতো হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়ে যায়। এখানে দুপক্ষের যারা অনুগামীরা তারা বসে রয়েছেন এবং আজকে যখন Arup Biswas রাজ্যের মন্ত্রী তিনি এসে পৌঁছন, ঠিক সেই সময় সুজয় চক্রবর্তী হাওড়া পুরসভার প্রশাসক তার উপরে চড়াও হওয়ার ঘটনা ঘটে প্রথমে
এবং পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী শ্রী Manoj Tiwari মহাশয়। আমরা পেয়েছি ডাক্তার
সুপ্রিয়, আমি তোমার কাছে
এবং তার
সুজয়
আসবো। এই মুহূর্তে অরূপ রায় রাজ্যের মন্ত্রী আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন।
পরবর্তীতে।
অরূপ বাবু, আমরা যে ছবিটা দেখলাম সেই ছবিটা হচ্ছে Arup Biswas রয়েছেন উপস্থিত, তার সামনে Manoj Tiwari রীতিমতো তেড়ে গেলেন হচ্ছে সুজয় চক্রবর্তী পুর প্রশাসকের দিকে। কি বলবেন আপনি?
না, Arup Biswas ব্যাপারটা, অরূপ বিশ্বাসকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে পাঠিয়েছেন, Arup Biswas গেছে, সেখানে গিয়ে Arup Biswas মিটিং করছে ব্যাপারটাকে যাতে মানে ব্যাপারটাকে মিটিয়ে যাতে কার্নিভালটা পুনরায় চালু করা যায় হাওড়ার মানুষের উদ্দেশ্যে, হাওড়ার মানুষের জন্য সেটা চেষ্টা করছে। সুতরাং Arup Biswas আছে যখন Arup Biswas বলবে, তবে কোনো মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন তিনি এই ধরনের কোনো কাজকে সমর্থন করেন না।
অরূপবাবু, আজকেই দেগঙ্গায় মুখ্যমন্ত্রী বলেছেন যে এরকম কোন রকম কোন দল একেবারে বরদাস্ত নয়। কিছুক্ষণ মানে এখনো ফেরেননি মুখ্যমন্ত্রী, তার মধ্যে এই ধরনের ছবি দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সেটা বাঞ্ছনীয় নয়। Arup Biswas গেছে, Arup Biswas দেখছে ব্যাপারটা, উনি ঠিক করবেন।
নেপথ্যে কি অন্য কোনো কারণ রয়েছে আপনার কি মনে হয়?
না, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না।
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আরো একবার সুপ্রিয়র কাছে চলে যাই। সুপ্রিয়, তুমি বলছিলে যে এটা হঠাৎ কোনো ঘটনা নয়, এর পেছনে অন্য একটা দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব থাকতে পারে, তাই তো সুপ্রিয়? ডুমুরজলায় সরাসরি সুপ্রিয় একেবারে ডুমুরজলার এই মুহূর্তে মঞ্চের দিকে আমরা সরাসরি নজর রেখেছি।
একেবারেই দেখো হাওড়ার অন্দরে কান পাতলে কিন্তু বা হাওড়া
খালি আছে চেয়ার, বসিয়ে দাও। এই যাও।
ধরো ধরো।
ঘোষক কে আছে? অ্যানাউন্সমেন্ট কে করছিল?
পুরো প্রশাসকের দিকে তেড়ে গেলেন রাজ্যের প্রতিমন্ত্রী।
দীপুকে আসতে বলবো, দেবী মণ্ডলকে একটু আসতে বলবো। আমরা এই মুহূর্তে সম্মানীয় যারা আছেন সেই সকল মানুষজনকে আমাদের পক্ষ থেকে, হাওড়া ক্রিসমাস কার্নিভালের পক্ষ থেকে, যে Christmas Carnival শুরু হয়েছে
কোন দল একেবারে প্রকাশ্যে। এই মুহূর্তে ডুমুরজলার দিকেও আমাদের নজর রয়েছে।
মঞ্জিরা, আমাদের সঙ্গে রাজাও রয়েছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর, একটু রাজার সাথে কথা বলি।
গত 22শে ডিসেম্বর, চলবে আগামী 2রা জানুয়ারি পর্যন্ত।
রাজা, আমরা যা ছবিটা দেখলাম আজকে, যেটা নিয়ে মঞ্জিরা আর প্রদীপ্ত আলোচনা করছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেগঙ্গা সভা থেকে মানে বললেন এবং তারপর কলকাতাতে পর্যন্ত পৌঁছতে পারেননি, তার মধ্যে এরকম একটা পরিস্থিতি হলো।
এই কার্নিভালের আজকের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি তিনি পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের।
দলের সুপ্রিম নেতৃত্ব তিনি নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ পাওয়ার পর মন্ত্রীর সামনে প্রতিমন্ত্রী এরকম হাতাহাতিতে জড়াচ্ছেন, মানে নির্দেশটা কি আদৌ কাজে লাগছে না? কেউ গায়েই রাগ করছে না বিষয়টা?
এইটার উত্তর বোধ করি আমরা না দিলেও চলবে কোয়েল। তার কারণ হচ্ছে টেলিভিশনে ছবি সব থেকে বেশি কথা বলে, ছবি এখানে ইট স্পিক্স ভলিউমস। 45 মিনিট আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেগঙ্গায় বললেন, অনেক নেতা নিজেকে এলাকায় কেউ কেটা মনে করে, কেউ কেউ কেটা নয়, বড় হয়ে গেছো বলে মাথা ঘুরে যাওয়ার কোনো কারণ নেই, বড় ছোট জ্ঞান তারা তোমরা করবে না, এ ছোট ও বড় এইভাবে ভাববে না। 45 মিনিটসের মধ্যে তিনি মেটানোর চেষ্টা করলেন, তিনি সেখান থেকে বার্তা দিলেন যে আমি আমি বলছি কার্নিভাল চালু করা হোক, তিনি চাইলেন কার্নিভাল আবার নতুন করে শুরু হোক। তার যারা অনুগামী, তার যারা দল, সেটা কেউ প্রশাসনে আছেন, কেউ শুধুই দলে আছেন, কেউ মন্ত্রী প্রতিমন্ত্রী, তারা নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়ালেন। এটা কিন্তু নিচুতলা নয়, ক্রীড়া প্রতিমন্ত্রী একেবারে ফেলনা নয়, নিচুতলা নয়, শপথ নেওয়া মন্ত্রী, তিনি হাতাহাতিতে জড়াচ্ছেন, তেড়ে যাচ্ছেন, নোয়িং ফুললি ওয়েল যে তার দিকে 20টা ক্যামেরা তাক করে আছে।
কোয়েল, রাজাকে এই জায়গাটাতেই একটুখানি প্রশ্ন করো, রাজা জানি না আমার কথা শুনতে পাচ্ছি কিনা, যে একদম মন্ত্রী প্রতিমন্ত্রীর কাছে যদি এই বার্তা স্পষ্ট না হয় তাহলে একেবারে তৃণমূল স্তরে যারা রয়েছেন তারা মানবেন তো?
হ্যাঁ শুনতে পাচ্ছে, বলো মন্দিরা।
আমরা পঞ্চায়েতের সময় থেকে বিভিন্ন ধরনের ঘটনা দেখেছি।
এক্স্যাক্টলি, তৃণমূল স্তরের মানুষজন তারা মানবেন তো? ঠিক, সত্যি তাই,
না মানছেন না বলেই তো সেই প্রশ্নটা উঠছে। এখন ঘটনা হচ্ছে ক্রীড়া প্রতিমন্ত্রী যদি মেজাজ সেখানে হারান, তাহলে তার তো একটা অনুরণন আছে, তার যারা অনুগামী তারও তো কিছু লোকজন আছে, যেটাকে লবি বলা হয় সহজ কথায়, তারা আরও এনকারেজড হবেন। কিন্তু এইটুকু হলফ করে বলে দেওয়া যায় এই ঝামেলাটা আজকে এখানে মিটলো না, এটা এই ঝামেলাটার নতুন করে সূত্রপাত বলা যায়, একটা অ্যাডিশন হলো। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী তিনি আজকেই বলেছেন যে আমি পাহারাদার। মুশকিলটা হচ্ছে তার পাহারায় অনেকে দলেই কিন্তু সবাই তাকে একমেব অদ্বিতীয়াম হিসেবেই মানে, এটা ঠিক, কিন্তু ঘটনা হচ্ছে ক্যামেরার সামনে আজ তারা যেভাবে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন শপথ নেওয়া মন্ত্রী এবং তার অত্যন্ত ঘনিষ্ঠ অরূপ বিশ্বাসকে আজকে এটা দাঁড়িয়ে দেখতে হলো। ঘটনা হচ্ছে এটা অন্য এলাকাতেও কিন্তু এই একই জিনিস ছড়িয়ে পড়তে পারে, এর একটা রিপল এফেক্ট হতে পারে।
একদমই। পরবর্তীতে কি হয় নজর তো আমাদের থাকবেই, তবে ইতিমধ্যেই এই পরিস্থিতি নিয়ে শমীক ভট্টাচার্য তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, শুনুন কি বলছেন।
কোন গোষ্ঠী টাকাটা নেবে এই নিয়ে মারামারি, তো তৃণমূলের টাকার ভাগ নিয়ে গন্ডগোল, তো সেই নিয়ে মারামারি হয়েছে, কার্নিভাল বন্ধ হয়েছে। আরে যেগুলো স্কুলে চাকরি পায়নি তাদের ব্যবস্থা করুন, সরকারি কর্মচারীদের ডিএ দিন, হসপিটালে জীবনদায়ী ঔষধ পৌঁছান। কার্নিভালের থেকে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ। এগুলো কার্নিভাল হয় তৃণমূলের হুডলুমসদের কিছু টাকা পাইয়ে দেওয়ার জন্য।